Hi friends, how are you? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা বালিয়াটি জমিদার বাড়ি ভ্রমণ করব। আপনারা ঢাকার গাবতলী হতে এসবি লিঙ্ক গাড়িতে সরাসরি সাটুরিয়া যাবেন, সেখান হতে অটোতে জমিদার বাড়িতে যাবেন এবং অন্যভাবে পাটুরিয়া ও মানিকগঞ্জগামী যে কোনো গাড়িতে আপনারা কালামপুর অথবা গোলড়া বাসস্ট্যান্ডে নেমে সিএনজি করে প্রকৃতি দেখতে দেখতে সাটুরিয়া যাবেন, সেখান হতে অটোতে বালিয়াটি জমিদার বাড়ি যাবেন। আমরা মানিকগঞ্জগামী গাড়িতে উঠেছি। কালামপুর বাস স্ট্যান্ডে এসে নেমেছি। এরপরে আমরা সিএনজি করে প্রকৃতি দেখতে দেখতে সাটুরিয়া যাচ্ছি। প্রাকৃতিক পরিবেশ দেখতে আমাদের অনেক ভালো লাগতেছিল। বিস্তীর্ণ মাঠ, শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, দেখতে খুব ভালো লাগতেছিল। আমরা সাটুরিয়া আসার পরে অটোতে করে বালিয়াটি জমিদার বাড়ি যাচ্ছি। প্রাসাদটিতে চারটি খিলান দরজা বা গেট রয়েছে এবং প্রত্যেক দরজার উপরে একটি করে সিংহের প্রতিকৃতি রয়েছে।
বালিয়াটি জমিদার বাড়ির বাহিরে অনেক চটপটি, ফুচকা, পেঁয়াজু ও মুড়ি মাখানোর দোকান গড়ে উঠেছে। টিকিটের মূল্য তিরিশ টাকা। জমিদার বাড়িটি সাপ্তাহিক বন্ধ রবিবার, সোমবার বেলা দুইটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। মঙ্গল হইতে শনিবার সকাল দশটা হইতে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু দুপুর একটা হইতে একটা তিরিশ পর্যন্ত বিরতি থাকে। আর এবং শুক্রবার বিরতি বারোটা তিরিশ হতে দুইটা তিরিশ পর্যন্ত। আমাদের টিকিট কাটা শেষ, আমরা এখন ভিতরে প্রবেশ করছি। জমিদার বাড়িতে ঢুকতেই বাঁ পাশে চোখে পড়ল এই প্রাসাদের একটি সংক্ষিপ্ত ইতিহাস এবং একটি ঝর্ণা। জমিদার বাড়িটির ভিতরে প্রথমেই চারটি সুন্দর প্রাসাদ দাঁড়িয়ে আছে। এই জমিদার বাড়িটি উনিশ শতকের একটি অপূর্ব নিদর্শন। আমরা প্রথমেই প্রবেশ করব প্রাসাদটির জাদুঘরটিতে। জাদুঘরটির নিচতলায় কিছু লোহার সিন্দুক রাখা আছে। এবং দ্বিতীয় তলায় জমিদারদের ব্যবহৃত কিছু আসবাবপত্র সংরক্ষিত আছে।
প্রাসাদ চারটির সামনে ছোট ছোট বাগান আছে, যা দেখতে ভালো লাগছে। বালিয়াটির জমিদার গোবিন্দরাম সাহা ছিলেন এর প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন বড় মাপের একজন লবণ ব্যবসায়ী। গোবিন্দরাম চার পুত্র সন্তান পণ্ডিতরাম, দধিরাম, আনন্দরাম ও গোলাপরামকে রেখে প্রয়াত হন। সম্ভবত বালিয়াটি প্রাসাদটি তাদের দ্বারাই নির্মিত হয়। পাঁচ দশমিক অষ্টআশি একর জমির উপর বিস্তৃত এই নিদর্শনটি বিভিন্ন পরিমাপের দুই শতাধিক কোঠা ধারণ করছে। জমিদার বাড়িটিতে মোট ষাটটি ভবন আছে। সামনের ভবনগুলোতে ব্যবসায়িক ও প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হতো। ভিতরের ভবনগুলো অন্দরমহল হিসেবে ব্যবহৃত হতো। প্রাসাদটির ভবনগুলো বিভিন্ন সময়ে নির্মিত হয়েছে। আমরা প্রাসাদটির পিছনের অংশে প্রবেশ করছি। পেছনে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়ল সন্ধ্যা পূজার জন্য ব্যবহৃত দ্রব্যাদি ও মালামাল রাখার ঘর। আমরা জমিদার জমিদার বাড়িটির ডান পাশ দিয়ে বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে জমিদার বাড়ির পিছনে যাচ্ছি। ঈদের দ্বিতীয় দিন হওয়ায় জমিদার বাড়িটিতে প্রচুর দর্শনার্থী ছিল।
আমরা জমিদার বাড়িটির পেছনে চলে এসেছি। জমিদার বাড়িটির পিছনে আছে ছয় ঘাট বিশিষ্ট একটি পুকুর। পুকুরে বর্তমানে পানি নেই। জমিদার বাড়িটির পিছন অংশে মহিলা এবং পুরুষদের জন্য আলাদা টয়লেটের ব্যবস্থা আছে। জমিদার বাড়ির মাঝখানের রাস্তার দুই পাশে অনেক সুন্দর ফুলের গাছ লাগানো আছে, যা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের কাছে এই ফুলগুলো দেখে অনেক ভালো লেগেছে। এই ভবনটি গোবিন্দরামের জ্যেষ্ঠ পুত্র পণ্ডিতরামের অন্দরমহল হিসেবে ব্যবহৃত হতো। এই ভবনটিতে মোট একুশটি কক্ষ রয়েছে।
মাঝের এই ভবনটি গোবিন্দরামের দ্বিতীয় পুত্র দধিরাম সাহার বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। ভবনটিতে মোট আটত্রিশটি কক্ষ রয়েছে। কারুকার্যমণ্ডিত ভবনগুলো দেখতে আমাদের অনেক ভালো লাগতেছিল। এবং সর্বশেষ ডান পাশের ভবনটি গোবিন্দরামের তৃতীয় সন্তান আনন্দরাম সাহার বাসভবন হিসেবে ব্যবহৃত হতো। ভবনটিতে মোট আটচল্লিশটি কক্ষ রয়েছে। জমিদার বাড়িটিতে ঢুকতে বাম পাশে আপনাদের চোখে পড়বে নাট্যমঞ্চ, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতো। জমিদার বাড়িটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার একটি ঐতিহাসিক স্থান। এটি দেখতে আমাদের অনেক ভালো লেগেছে। আমরা আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে।